Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। ছাদ বাগানে আমাদের যে সমস্ত ফল এবং ফুলের গাছ থেকে থাকে তার মধ্যে সবচেয়ে আকর্ষিত করা একটি গাছ হলো আঙুর গাছ। আঙুর ছাদ বাগানে কয়েক বছর আগেই কিন্তু অকল্পনীয় ছিল, অর্থাৎ ছাদ বাগানে আঙুরের ফলন করা যাবে না এটা নিয়ে অনেকের ভ্রান্ত ধারণা ছিল। তবে বিগত কয়েক বছর থেকে সেই ভ্রান্ত ধারণা কেটে গিয়ে ছাদ বাগানে প্রচুর পরিমাণ আঙুর গাছের পরিচর্যা এবং ফুল ফল নেওয়ার পদ্ধতি শুরু হয়ে গেছে। আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু হবে অক্টোবর মাসে আপনার ছাদ বাগানে থাকা আঙুর গাছ কেমন অবস্থাতে আছে, এই সময় আপনার ছাদ বাগানে আঙুর গাছের কি কি পরিচর্যা করতে হবে, এই সময় গাছে কচি পাতা এক সময় যদি এসে থাকে সেগুলোর কিভাবে পরিচর্যা করবেন, পাশাপাশি পরিণত যে পাতা আছে পরিণত পাতাতে যদি কোনো রকম প্রবলেম থাকে তার পরিচর্যা কি করবেন। আসুন তাই নিয়ে থাকছে আজকের বিস্তারিত আলোচনা, না স্কিপ করে কন্টিনিউ করুন। সম্মানিত দর্শক এবং শ্রোতা বন্ধুরা, গত 1.5 থেকে 2 বছর ধরে আমি কন্টিনিউ আপনাদের সঙ্গে আছি। ছাদ বাগানের নানা ধরনের সমস্যা, গাছের রোগ বালাই ব্যাধি এবং তার উপশম করার উপায় নিয়ে আপনাদের সাপোর্টে, আপনাদের ভালোবাসাতে আজকে Gardenar Tips With Kamol প্রায় 10,000 সাবস্ক্রাইবারের কাছাকাছি চলে গেছে। তার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ, প্রণাম, নমস্কার সব কিছু জানাই। তো আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু যেহেতু আঙুর গাছ, আর এই মাসটা অক্টোবর মাস, কারণ আঙুর গাছ পরিচর্যা করতে গেলে আপনাকে মাস জানতে হবে। কেন মাস জানতে হবে? দেখুন, আঙুর হলো একটা পর্ণমোচী উদ্ভিদ। পর্ণমোচী উদ্ভিদ মানে আঙুরের সমস্ত পাতা ঝরে পড়ে যায়, অর্থাৎ যে গাছের পাতা শীতকালে ঝরে পড়ে যায় সেই গাছকে আমরা পর্ণমোচী উদ্ভিদ বলি। আমাদের সবচেয়ে সহজ যেভাবে বুঝি, আমাদের আশেপাশে যদি কোনো আমড়া গাছ থেকে থাকে তাহলে আমরা দেখি শীতের সময় সেই গাছের পাতা ঝরে পড়ে। সাধারণত আঙুর গাছ আমাদের সামনে থাকে না, আমাদের নখদর্পণে থাকে না, সেই জন্য আঙুর গাছ সম্পর্কে আমাদের জানা নেই। তবে জেনে রাখা উচিত, আঙুর গাছও কিন্তু একটি পর্ণমোচী উদ্ভিদ, অর্থাৎ শীতের শুরুতেই আপনার ছাদ বাগানের সমগ্র আঙুর গাছের ঠিক থেকে পাতাগুলো, সবুজ পাতাগুলো ঝরে ঝরে গাছ কিন্তু একদম ফাঁকা হয়ে যাবে 100%। তো কিভাবে এই সময় আপনার ছাদ বাগানের গাছগুলোকে সারভাইভ করাবেন, এই সময় আপনার ছাদ বাগানের গাছগুলোকে বাঁচিয়ে রাখার সমস্ত উপকরণ, শক্তি, সমর্থ আপনি দেবেন। প্রথমেই বলি, আপনার ছাদ বাগানের আঙুর গাছটি যদি টবে হয়ে থাকে সেক্ষেত্রে একটু পরিচর্যা আলাদা, যদি মাটিতে হয়ে থাকে সেক্ষেত্রে পরিচর্যার একটু ভিন্নতা আনতে হবে। প্রথমেই বলি যাদের টবে, দেখুন টবে আঙুর গাছ থাকা মানে একটা সম্পূর্ণ লিমিটেড মাটির মধ্যে থাকা। এই লিমিটেড মাটির মধ্যে আঙুর গাছ লিমিটেড খাবার পায়, তাই আঙুর গাছের গোড়াতে প্রথমেই এই সময় একটা ভারী খাবার দিয়ে দিতে হবে। অবশ্যই অবশ্যই ভারী খাবার যেন হয়। আর এই ভারী খাবারের মধ্যে কী কী উপকরণ থাকবে? শিংকুচি, নিমখোল, হাড়গুঁড়ো, ভার্মিকম্পোস্ট, সর্ষের খোল, বাদাম খোল, এসওপি, ফাঙ্গিসাইড, বিভিন্ন ধরনের জৈব বা রাসায়নিক পদার্থের সংমিশ্রণে আপনার ছাদ বাগানে যে খাবার প্রস্তুত করা হয় সেই খাবারটি আপনি দিয়ে দেবেন। এই খাবারটি কত পরিমাণ দেবেন? আপনার গাছের উচ্চতা, গাছের আয়তন, টবের আয়তন, মাটির পরিমাণ সব কিছু হিসাব করে দেবেন। বলা যায় প্রতি 10 কেজি মাটিতে 100 গ্রাম খাবার দেওয়া হয়। তাই আপনার গাছে যদি সেই ধরনের মাটি থেকে থাকে সেইভাবে খাবার দেবেন। মাটিতে খাবার দেওয়ার সময় চারিপাশে খুশিয়ে নেবেন, তারপরে খাবার প্রয়োগ করবেন, এরপরে আবার জল দিয়ে কিন্তু ওই খাবারটা চাপা দিয়ে দেবেন এবং মাটিটা উলট পালট করে দিবেন। এই পদ্ধতিতে খাবার দিলে মাটির মধ্যে খুব তাড়াতাড়ি খাবারগুলো চলে যায় এবং খাবার কিন্তু দ্রুত মাটির সঙ্গে অ্যাবজর্ব হয়ে গাছের উপরে প্রভাব বিস্তার করতে পারে। দ্বিতীয় যে বিষয়ে আপনারা টবের গাছগুলো করবেন সেটা হলো এই সময় অবশ্যই অবশ্যই ফাঙ্গিসাইড এবং কীটনাশক গাছে প্রয়োগ করবেন। কারণ এই সময় ফাঙ্গিসাইড এবং কীটনাশক অবশ্যই অবশ্যই আপনার ছাদ বাগানে দেওয়া উচিত। এর কারণ কেন দেওয়া উচিত সেটা পরে ব্যাখ্যা করছি। এই ফাঙ্গিসাইড কীটনাশকের মধ্যে আপনার সাপ, ম্যানসার, Bavistin, Ridomil Gold, Blitox, blue copper, M45, Amistar Top, Antracol, blue copper যে ধরনের ফাঙ্গিসাইড আছে না কেন আপনি অবশ্যই অবশ্যই একটু কড়া ডোজে, অর্থাৎ যেখানে প্রতি লিটার জলে 2 গ্রাম বা 2.5 গ্রাম দেওয়ার কথা সেখানে 4 গ্রাম হারে আপনি দিয়ে আপনার ছাদ বাগানে আঙুর গাছে অবশ্যই অবশ্যই স্প্রে করবেন। এবার আসি মাটিতে। দেখুন, মাটির সঙ্গে কানেকশান মানে সরাসরি মাটির সঙ্গে কানেকশান, টবে লিমিটেড মাটির সঙ্গে কানেকশান নয়। যে সমস্ত আঙুর গাছ সরাসরি মাটির সঙ্গে কানেক্টেড সেই সমস্ত গাছের কিন্তু গ্রোথ, সেই সমস্ত গাছের স্বাস্থ্য অতুলনীয়, অভাবনীয় কিন্তু বেশি। যারা বলেন ছোট্ট পাত্রে আঙুর ফল ফলানো, তাদের জানা উচিত আঙুর গাছ বহুবর্ষজীবী গাছ। এই গাছে যত আপনি সরাসরি মাটির সঙ্গে কানেক্টেড করাবেন, সরাসরি মাটির সঙ্গে কানেক্টেড করলে ফলের পরিমাণ বাড়বে। আপনার টবে লিমিটেড ফল হবে, ফল অবশ্যই হবে কিন্তু লিমিটেড হবে, কিন্তু মাটির সঙ্গে কানেক্টেড করে রাখলে কিন্তু আনলিমিটেড ফল আপনি পেতে পারেন। তাই এই সমস্ত গাছগুলোতেও কিন্তু আপনাকে খাবার প্রয়োগ করতে হবে। যদিও মাটির থেকে প্রচুর খাবার এরা সংগ্রহ সরাসরি করতে পারে, তার সত্ত্বেও আপনাকে কিন্তু এক্সট্রা খাবার এই সময় দিতে হবে। একই ধরনের খাবার যে খাবারটি আপনি টবে প্রয়োগ করছেন সেই খাবারটি কিন্তু আপনি মাটিতে প্রয়োগ করুন, পরিমাণ মতো প্রয়োগ করুন। তবে টবের মতো আপনাকে ভেবেচিন্তে দিতে হবে না, আপনি যত পারবেন খাবার দিতে পারেন। একটা লিমিটেড খাবার দেওয়াই ভালো। আপনি যদি মনে করুন যে আপনি 500 গ্রাম খাবার দেবেন, দিতে পারেন, তবে সব কিছুর একটা ওভারডোজ হলে গেলে একটা প্রতিক্রিয়া হবার সম্ভাবনা থাকে। তাই আপনাকে এত বেশি না দিয়ে আপনি অল্প পরিমাণ খাবার গাছের গোড়াতে দিয়ে দেবেন। যথাযথ জলের বন্দোবস্থাও আপনি এই সময় করবেন এবং ফাঙ্গিসাইড কীটনাশকও আপনি যথাযথ টবের গাছের মতো করবেন। এবারে প্রশ্ন আসছে, যেটা বলেছিলাম যে কেন আপনারা ফাঙ্গিসাইড কীটনাশক প্রয়োগ করবেন। দেখুন, এই সময় শীতের প্রভাব পড়তে শুরু করলে আপনার ছাদ বাগানে আঙুর গাছের পাতাগুলো এই ধরনের পুড়ে যাওয়া বা এই ধরনের ঝরে পড়ে যাওয়া, হলুদ হয়ে যাওয়ার মতো সমস্যা হচ্ছে। এই সমস্যা যখন হচ্ছে তখন গাছের উপরে একটা স্ট্রেস পড়ছে, গাছের উপরে একটা প্রভাব পড়ছে। এই প্রভাবের জন্য গাছ যাতে দুর্বল না হয়ে যায় তার জন্য আপনাকে অবশ্যই এই ফাঙ্গিসাইড এবং কীটনাশক দিতে হবে। ফাঙ্গিসাইড না হয় বুঝলাম, কিন্তু কীটনাশক কেন দেব, অনেকের মনে প্রশ্ন আসছে। এই সময় যখন ফাঙ্গাসের আক্রমণ হয়ে থাকে তখন কিন্তু কীটপতঙ্গরও সুযোগ পায় গাছ দুর্বল হয়ে গেলে। তাই গাছকে যাতে দুর্বল না হয়ে যায় তার জন্য আপনাকে অবশ্যই অবশ্যই কীটনাশক এবং ফাঙ্গিসাইড প্রয়োগ করতে হবে। কীটনাশক এবং ফাঙ্গিসাইড অবশ্যই অবশ্যই আপনার ছাদ বাগানে দেওয়ার পাশাপাশি আপনাকে আরও একটি কাজ করতে হবে, সেটা হলো ছাদ বাগানে গাছে এই সময় জৈব যদি কোনো অনুখাদ্য থেকে থাকে তাহলে জৈব অনুখাদ্য আপনারা দেবেন। আমি এক্ষেত্রে সি উইড এক্সট্রাক্ট অর্থাৎ সামুদ্রিক শৈবালের দেহভেষজ থেকে যে তরল সি উইড এক্সট্রাক্ট পাওয়া যায় সেগুলো কিন্তু আপনারা গাছে স্প্রে করবেন যদি থেকে থাকে। যদি না থেকে থাকে দেওয়ার দরকার নেই। তবে যারা গাছকে অত্যন্ত ভালোবাসেন এবং গাছের খুবই ভালো চান, আমি বলবো তাদের এই সময় গাছে সি উইড এক্সট্রাক্ট কিন্তু দেওয়া উচিত। এবারে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে খাবারটার কথা বলবো, যেটা সমগ্র ছাদ বাগানিরা বলে না এবং আমি দেখিনি কখনো ইউটিউবে কোনো ভিডিওতে যে সেই ছাদ বাগানি বলছেন যে এই খাবারটি দেওয়ার কথা, সেটা হলো রক্ত জল। দেখুন, আমরা বাড়িতে মাছ মাংস খাই, আমরা বাড়িতে মাছ মাংস এনে যখন সেটাকে পরিষ্কার করি তখন তার যে একটা রক্ত মাংসর জলের একটা আভা পাওয়া যায়, অর্থাৎ রক্ত মাংসের একটা জল, রক্ত মাংস থেকে যে একটা জল পাওয়া যায়, সেই জলটা আমরা ফেলে দিই। তো সেই জলটা ফেলে না দিয়ে যদি আমরা প্রতিনিয়ত গাছের গোড়াতে দিয়ে থাকি তাহলে আমরা অবশ্যই অবশ্যই উপকার পাবো এবং এটি দিলে আপনি দেখতে পাবেন আপনি উপকার পাচ্ছেন কি না পাচ্ছেন। অর্থাৎ এক কথায় রক্ত জল আপনি যদি গাছের গোড়াতে প্রতিনিয়ত দিয়ে থাকেন, আমি বলবো কোনো রকম মিশ্র খাবার দেওয়ার প্রয়োজন হবে না। তবুও মিশ্র খাবার আপনাকে দিতে হবে। তবে যারা প্রতিনিয়ত রক্ত জল দেন ছাদ বাগানে, তাদের আঙুর গাছের গ্রোথ, স্বাস্থ্য খুব ভালো হয়, ফল ধরার সিজনে প্রচুর পরিমাণ ফল হয়। আপনারা যারা জানেন, আপনারা যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখেন, আমি প্রতিনিয়ত রক্ত জলের উপরে কিন্তু অনেক অংশে কিন্তু গুরুত্ব দিই এবং রক্ত জল দেওয়ার কথা আমি সবসময় কিন্তু আপনাদের বলি। তাই মনে রাখবেন, যদি আপনার সম্ভব হয়, আপনাদের অসুবিধা না থেকে থাকে, রক্ত জল প্রয়োগ করবেন, কোনো ধরনের কোনো অসুবিধা নেই। প্রতিদিন প্রয়োগ করতে পারলেই তো ভেরি গুড, আপনার কোনো ধরনের অসুবিধা নেই। যদি প্রতিদিন না প্রয়োগ করতে পারেন তাহলে একটা নির্দিষ্ট দিনে, সপ্তাহে 15 দিনে আপনি অবশ্যই অবশ্যই প্রয়োগ করুন। সম্মানিত দর্শক এবং শ্রোতা বন্ধুরা, অবশ্যই অবশ্যই মনে রাখবেন, এই রক্তজল ছাদ বাগানে গাছের বৃদ্ধি হয়ে ওঠার সহায়ক, গ্রোথ হয়ে ওঠার সহায়ক, প্রচুর পরিমাণ ফুল আনানোর সহায়ক। এখন থেকে সেই ফেব্রুয়ারি মার্চ পর্যন্ত প্রতিনিয়ত আপনাকে রক্তজল গাছের গোড়াতে দিয়ে যেতে হবে। যদি সম্ভব হয় আপনি প্রতিদিন দেবেন, না সম্ভব হলে আপনি যখনই সময় হবে তখনই আপনি দিতে পারেন। এইভাবে এই অক্টোবর মাসে ছাদ বাগানে আঙুর গাছের পরিচর্যা করুন, সার প্রয়োগ করুন, খাবার প্রয়োগ করুন, কীটনাশক ফাঙ্গিসাইড প্রয়োগ করে গাছকে প্রোটেকশান দিয়ে রাখুন। দেখবেন একটা সময় অর্থাৎ ডরমেন্সি পিরিয়ড, এরপরে শীত আসছে, একদম টান টান শীত আসছে। এই টান টান শীতে আপনার ছাদ বাগানে গাছের পাতা সব ঝরে পড়ে যাবে, শুধুমাত্র ডাঁটাগুলো পড়ে থাকবে। সেক্ষেত্রে আপনার মনে হতে পারে আপনার গাছ মারা যাচ্ছে। আপনি একদম উত্তেজিত হবেন না। গার্ডেনার টিপস সবসময় আপনার ছাদ বাগানে আঙুর গাছের ভালো রাখার সমস্ত তথ্য প্রতিনিয়ত দিয়ে যাবে শীতের মধ্যে। তাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনি যদি মনে করেন যে আজকের এই ভিডিওটি তথ্যমূলক, ইনফরমেশানমূলক, তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না আপনার সেই বন্ধুর কাছে যে ছাদ বাগানে আঙুর গাছের পরিচর্যা নিয়ে চিন্তিত ছিল, এবং আশা করি আজকের এই ভিডিওটি দেখে আর সে চিন্তিত হবে না। আজকের ভিডিওটি এই পর্যন্ত, আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকবেন এবং আমার চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন। ধন্যবাদ।